এবার সবাইকে অবাক করে দিয়ে সিঙ্গাপুরের আকাশে উড়াল দিলেন শাকিব খান, অপু বিশ্বাস এবং সঙ্গে রয়েছে তাদের একমাত্র সন্তান আব্রাহাম খান জয়। জি হ্যাঁ বন্ধুরা, এবার শুধু এই ভ্রমণটা বেড়ানোর উদ্দেশ্যেই নয়, এবার নাকি তারা তাদের সন্তান আব্রাহাম খান জয়কে সিঙ্গাপুরে একটি নামি দামি স্কুলে ভর্তি করাবেন। জি হ্যাঁ বন্ধুরা, শাকিব খান এবার জয়ের জন্মদিনে এমনই সিদ্ধান্ত নিয়েছেন। শাকিব খান বলেছেন যে শাকিব খান এবার অপু বিশ্বাসকে সাথে নিয়ে জয়কে নিয়ে উড়াল দিয়েছেন সিঙ্গাপুরে। আর তারা দুজন আগে থেকেই পরিকল্পনা করে রেখেছিলেন যে সিঙ্গাপুরের একটি নামি দামি স্কুলে ভর্তি করে দিবেন আব্রাহাম খান জয়কে, কারণ শাকিব সবসময় চায় তার একমাত্র সন্তান জয় যেন উন্নত মানের পড়াশোনা করে মানুষের মতো মানুষ হোক। এই পরিকল্পনা তাদের অনেকদিন আগে থেকেই ছিল, কিন্তু সেটা বাস্তবায়ন হলো এবার জয়ের জন্মদিনে। ঘনিষ্ঠ সূত্রের মাধ্যমে জানা গেছেন যে শাকিব এবং অপু বিশ্বাস তাদের একমাত্র সন্তান আব্রাহাম খান জয়কে সবসময় উন্নত মানের পড়াশোনার জন্য সিঙ্গাপুরে পাঠাতে চেয়েছেন, আর সেটাই বাস্তবায়ন করেছেন। তারা চান তাদের একমাত্র সন্তান মানুষের মতো মানুষ হোক এবং উন্নতভাবে পড়াশোনা করে তাদের মুখ উজ্জ্বল করুক, আর সেটাই বাস্তবায়নের পথে হেঁটেছেন তারা দুজন। তাদের দুজনকেই এবার এয়ারপোর্টে একই সাথে দেখা গিয়েছেন, আর এটা দেখার পরেই ভক্তরা যেন খুবই উৎসাহ নিয়ে অনেক ধরনের মন্তব্য করছেন। অনেকেই বলছেন সন্তানের জন্য হলেও তাদের দুজনকে আবারও এক হওয়া উচিত, কারণ সন্তানের ভবিষ্যৎ যদি ভালো করতে চায় তাহলে অবশ্যই তাদের দুজনকে এক হতে হবে, না হলে সন্তান বড় হয়ে তাদের বাবা মায়েকে কখনোই সম্মান করবে না। যতই উন্নত পড়াশোনা করুক না কেন বাবা মায়ের জন্য ভালোবাসা অন্তরে সৃষ্টি করতে হলে তাদের দুজনকে একসাথেই থাকতে হবে। তো বন্ধুরা, এবার কি শাকিব খান সন্তানের কাছে ভালো হওয়ার জন্য বা ভালো বাবা মা হওয়ার জন্য তারা দুজন কি একসাথে থাকবে, নাকি এটা শুধু তাদের সন্তানকে ভর্তি করার জন্যই একসাথে হয়েছেন? আপনাদের মতামত কি? আপনাদের মতামতটি অবশ্যই কমেন্টসে জানিয়ে যেতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস বেশি বেশি করে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।